আজ ভারতবর্ষের সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আগরতলা কৃষ্ণনগর রোড স্থিত সাত রামনগর বিধানসভা কেন্দ্রের বিজেপি মন্ডল কার্যালয়ে ভারতের জাতীয় পতাকা এবং বিজেপির দলীয় পতাকা উত্তোলন করলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। উপস্থিত ছিলেন মন্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ বিজেপির সকল কার্যকর্তারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মেয়র দীপক মজুমদার বললেন, সাতাত্তরতম শুভ প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আজ যথাযোগ্য মর্যাদায় আগরতলা সাত রামনগর বিজেপি মন্ডল কার্যালয়ে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করে দেশের স্বাধীনতার জন্য এবং সংবিধানের মর্যাদাকে অক্ষুণ্ণ রাখার জন্য নিজেদের জীবন বলিদানকারী মহান শহীদ ও স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারত আনুষ্ঠানিকভাবে একটি প্রজাতন্ত্রে পরিণত হয়। এই দিনে ভারতের সংবিধান কার্যকর হয়। এই ঐতিহাসিক মুহূর্তটি উনিশশো পঁয়ত্রিশ সালের ব্রিটিশ আমলের গভর্নর অফ ইন্ডিয়া আইনকে প্রতিস্থাপন করে এবং ভারতকে একটি সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র দিবস হিসেবে প্রতিষ্ঠিত করে। এই ঐতিহাসিক মুহূর্তটি উনিশশো পঁয়ত্রিশ সালে ব্রিটিশ আমলের গভর্নর অফ ইন্ডিয়া আইনকে প্রতিস্থাপন করে এবং ভারতকে একটি সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে প্রতিষ্ঠিত করে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি জয় হিন্দ।
পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি আমরা আমাদের সংবিধান পেয়েছি। ভারতরত্ন বি আর আম্বেদকরের সর্ববৃহৎ দেশের পৃথিবীর সংবিধান আমরা পেয়েছি, যার ফলে উনিশশো সাতষট্টি সালের পনেরোই আগস্ট স্বাধীন হয়েছিল, কিন্তু ভারত কীভাবে চলবে, ভারতের হবে হবে সামনে রেখে সংবিধান প্রাথমিকভাবে সমস্ত প্রস্তাবনা চলছে। নাগরিকদের অধিকার পরিচিত হয়েছে, নাগরিকদের তারা ধর্ম বর্ণ ভারত ভারত থেকে এগোচ্ছে, আমাদের রাজ্যেও এই রাজ্য এখন এই স্বাধীন অধিকার আমাদের মর্যাদা বৃদ্ধি পেয়েছে, আমাদের নাগরিকদের অধিকার সুনিশ্চিত হয়েছে। এবং এই দিনে আবারও আমি সকলকে আমি ধন্যবাদ জানাই এবং আজকে আমাদের সংবিধান দিবস বা প্রজাতন্ত্র দিবস আমাদের মন্ডলের যারা কার্যকর্তারা এবং সংবিধান অধিকার পাওয়ার ক্ষেত্রে যে সকল ব্যক্তি বা বা অংশগ্রহণ করেছে, সংবিধানকে সুরক্ষার জন্য সংবিধান যে বিভিন্নভাবে সরকার সেভাবেই করবে।